thank <laughs> you লড়াই এ লড়াই তো লড়াই তোরা সুরক্ষা পর্যন্ত পর্যন্ত উঠতে বেগগুণে লড়াইরে সাম্মিয়া বেগগুণে নিজের ঘর হাসল করানোর কারণে আজ তুম হয়ে যা আজিয়া মন্ডু বসি দাও রাশি দাও তিন ডিস্ট্রিক্টের ফোনে আর আর মুরব্বী ঘর দেখি তোমার মেহরবানি করি ওরে মিলিট্রির জুন আসুন মগবাগে জুন আসুন বারবার বারবার করে হইয়ে দে তাকরার করি করে হইয়ে তোমার আর জগই জগৈ জগই নলে জগই ইহার আর এতগুন মানুষ আর আর ওসুর মানুষ আর ইয়েফের মানুষ খ ইসলাহিম হাজার মানুষ খ নবীসনের মানুষ খ যে দু মানুষ আছে এরিয়া বেগুন আর রোহিঙ্গা ভাই বুজি থৈ গলি কিন্তু ইন বুজিয়া মানুহ যাৰা আছে তাৰা সৈতে যান দেখিনি নাহাৰ বাইন হৰ আজি পৰ্যন্ত ইয়াৰ উদান হৰ কিন্তু তাৰা আজি পৰ্যন্তৰ জমিন মাজে যে উগ্ৰ ফাৰৰ ভিতৰতে জিন্দী গড়ে দি গড়ে মোকাবলা ঘৰে জালে মকৰে জাগা জাগা এতে গড়ৰে বায়ু হিচাপে মানি লৈ থে ইয়াৰ মা নেকি ইয়াত মা নেকি সাজগ মনটো মাজে যে গাঁঠি হোৱা লাহে লাহে হৰ বিডিঅ সুধুক গুমবাইন ই ন সুধুন গাবাই তেবাৰ ডাক দিয়ে এন হল শনাৰ ভৰিঅ তাৰা নভুনিয়ে এই পৰ্যন্ত আছিল যে বিডিঅান দেখ বিডিঅ' মানুহ এড দা হৈ যৰা দেখোন এয়া মানুহে তিৰিমানি ফিৰিমানি বিভিন্ন গুৰু মাজত দেখা তুন আচলতে মাহ মালাহিন টাইম নহয় এখন বৰ্তমান যা লাগে দুষ্পন সমি গে গৈ যিবা দুষ্পন জিবা আছে মণ্ডপিয়ে গৈ এখন দীৰ্ঘদিন পৰ্যন্ত মেলেটৰ হকুমতৰ মাজে ঢুকি অৰে নিৰ্যাতন গৰ্য জুলুম গৰ্যে মুছলমানৰে এই বলিচ সৈতে ধৰি পাঞ্জামু চেৰাং সৈতে ধৰি গৰু গৰু থামাংছি লৈ ধৰি তাঁতা কুৰা চান্দতে ধৰি বজাৰত চাকে মাছ সৈতে ঠেলতে ফিয়া সইতে তোলা ধরি পর্যন্ত ন গরদে হন নির্যাতন বাকি নেই ইয়ানর বদালা লদ্দে হুদুম ভাই এঞ্জুন আছে উন অর ভাতে এঙ্গুরে দা হদ অনর গরে ন ঢুকে দে আজ মানে শুন হালা গই গই আজ হাত তুলি রে সেলেন্ট র গই কিন্তু কোনরা এ পর্যন্ত দেখ্য ন হইনে পারি হন মানুষ আর হন মানুষ জালেম কলরা মাঝে সব দিবরে শহীদ ইদা আছে দে কিন্তু আত্তুলে সেলেন্ট রে দেন দিলে অনরা দেখ্য না তারা আল্লাহর বইগরে আল্লাহার বৈগরে বাংলাদেশের যে দেশন হতাহুর জাগারিয়া মাঝে কিছু মানুষ দিয়ে দে রাষ্ট্রপতির হাঁসে যান বিখ্যা হল যান্লাহলু গরিরে সেপ দি ওরে ফাঁসির মংস যাই ওরে জাহালেম সরকার জীবে গিয়ে গই ফাঁসির মংস যাই হাসিনা সরকারের হাতত মাজে ফাঁসি দিয়ে দা নত শিকার নগর কিয়া তারা জন্ম তরে দেখে যারা আলেম আছে হকানি আলেম আছে যারা হকানি মুজাহেদ আছে তারা জন্ম দেখে তারা সাম মধ্যে ফাঁসির মংসে যা আছে গুলি বুলুট সাম মধ্যে পরে ইতার সাম মধ্যে জন্ম তাই যা লাই সিরিয়া কামিয়া হইয়ে আফগান কামিয়া হইয়ে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এতেফাক যদি অদ্বৈত গিলি আর কানর জবিন কামিয়া হইবে ইনশাআল্লাহ জালেম ট্রেস মিয়র লাইনের মিলিটারি ফলাইয়ে আজিয়া ষষ্ঠ গজ্জে আজিয়া মুসলমান ইমানদার আর সার ভাই এন্ডি এটাই মাজুত আর ভাই এন্ডে রোহিঙ্গা ভাই এন্ডে দি আজিয়া মজা মারিদের মাজুত হনে মকট্রেস কাংরাজুরি রাঙামাটি বাঁদরবন মেজোরাম আর কানত উৎক্ষেপ তো দে নেপালত তো সে কিছু মগে মাজা মারি যার এটা লাই মজা মারিবার আগে আরাতুন গোড়া ভরের দেখ কি গোড়া ভরের বছর পর্যন্ত আফগানরে জালেম ট্রেস বুঝে জানাম ডেরা ডুনার টের আমি ডাবল ইউ বসে এঙ্গুরি মারে সেই দেয় যে তালিবানের পরাজয় করি না পারে আল্লাহ তালা মুজাহেদের ফক্কা আছে দেতালি ইয়াইও অল্প মানুষ আর কানর জবিনের মাঝে মানুষ অল্প হলিও আল্লাহ সাত আছে দেতাল লাই আল্লাহর মদত আছে দেতাল লাই আল্লাহর নসরত আছে দেতাল লাই আল্লাহ ফোয়াতি আছে দেতাল লাই আজ পর্যন্ত আর কানর জবিনের মাঝে আর কার রোহিঙ্গা সেলভেশন আর্মি মুজাহেদ জোন আজ আর জাগা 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 মা বোন বদলাল দনারা দেখুন ফোন আজ পর্যন্ত আরা আরারে বুকল লেনে বাড়ির বাই এর মানে লেনে বাড়ি আজ ইয়ে কেমন মাঝে মারামারি আর তো কেমন মারামারি সাইবার সাহাবর দেন এখন কি জালে মারামারি সাহাবর দে আর তুন কেমন মাঝে জিয়ান ঘরের ইয়ান আর জন দেশের মাঝে আরা জিন গরির ইয়ান ইয়ান নশা যে আরা ফর ফর ঘর এনেকান হতা আছে নিজরগর গর আগে মতি মর এনেকান হতা আছে আর আজি আর জনের গরম না যে আরা মারামারি করি না আর বেশি শর্মার হতা নয় লজ্জার হতা নয় বেহাইয়া হতা নয় আর আজিয়া আজি আর কানোর জমিন মাঝে দিফাই গরত দে জিহাদ গরত দে ভাই এনে উনারা আর মুসলমান উনার বুকল লোনে পারি আজি আর মগক কলার হাতে মিলি মিলি অনারা দেখ তিন চার মাস আগে

ৱাহ তছি মই বেয়া বুলি লৈ জমি আৱালা তাফৰ ৰখু জি বা হৰ আঁৰ এ তেফাকৰ ৰছী ওয়াহাদানিয়াতরে ৰছী আল্লাহৰ ৰছী আল্লাহৰ কোৰানৰ ৱাহাদানিহতৰে কোৰান হইয়ে দে হতেই নৰে চুনি চুনি বাচি বাচিৰে যাহা দৰ আ ইহতক কলৰে যে ত তাহাৰা ইয়াত ঘৰ আঁৰা যে তই ৰচি আনন্দ আল্লাহ তালা আঁৰ আৰু গাভিন অসুৰত গৰিব ইনশা আল্লাহ তিনশ জন লৈৰে হাজাৰৰ সশস্ত্র বাহান নিলেইৰে আল্লাহ তালা মদত

আরাবাসা যে তো নেসলি ঢিলে ভালো সুর তো দেয় নেসলি গাঠ গাঠ হাজার লেখ তারিবে দেয় তো সুর বাজি গেল তাহলে মেহরবানি করি ওরে যে ফাটি আসন মেহরবানি করি ফাটি কথা ঠেফা করি ওরে আর কান জবি না মাছ জাফি পরে দিয়ে সুযোগ দুশ্মন অগ্নি দুশ্মন আছে এখন মক ট্রেস ইনশাআল্লাহ উন্নত দায়িত্ব চলাইতে বাধ্য হওয়া পড়বে ইনশা আল্লাহ আল্লাহ তালা আর কানোর জেহাত চালু রাখি আর কানোর জমিনের মাঝে জীবন দিবাল্লা রক্ত দিবাল্লা আল্লাহ তালা বেগুনের কবুল করুক আল্লাহ তালা আর বহু ফোন বেগুনের আর কানোর আল্লাহ মঞ্জুর করুক আই আল্লাহ তালা আর কানোর আল্লাহ মঞ্জুর কর আল কানোর জমিন আল্লাহ মর কুঞ্জুর কর আর কানোর জমিনের আল্লাহ শহীদ কর জাহি ভরি জাহালে মুখলে মোকাবিলা করি বাল্লা আল্লাহ মঞ্জুর করুক কান খবর ভাজার ধনের লইবা বলে আশা করি নেকি নিয়ম রে মো দ্বারা গ ডন নাটক সাজাই রে ফুকুলার মাজে এই সাত তেৰ মান মাজে মানুহক কাল ঢুকাই ভেটু চাই হৈ ভেটু চাই যিবা মেলেটৰ মাজে মানুহ ঢুকাই পাম পুতি দি মানুহো সোণৰে লৈ মানুহো সোণৰে দাহাই ইয়াৰ ফৰে ইতাৰ বুচি ডঙৰে হালি ঘূৰি দি বুচি ডঙ লাৰাই নগৰি বিয়াখন মাজ লাৰাই নগৰি ইৰা ডা ভাংঘৰি অ এডা আই অ হাদীৰ বিলত মাজে ধৰা কল্যাই হাদিৰ বিলত মাজে আই ধাৰা লাৰাই ঘৰ ঘুৰিয়ে লাৰাই নগৰি ইতাৰ কেছু এদিন নাজেদ বিমালেৰে কেচু মকদে মাৰণৰ পৰা যায় নেপ্ৰেড তুমি কুট্টাৰে হৈ অৰে আৰা মনটো বচি ডঙ একোৱাৰে দখলকৈ যিমান হৈ প্ৰচুৰ পৰিমান বেছি চামান অকল আনি হাদিৰ বিল কাহাটীৰ মাজে ঢুকাই হেলিকপ্টার লইলে ওর দু তিন দিন পর্যন্ত পাঁচ তারিখ যাবা মার যাবা মারানোর পরে তিন তারিখ পাঁচ তারিখ মারানোর পরে যাই রে ইতারা বেশি মালামালক কলা আনি নাটক সাজাই আর মুসলমানের বাজা দি ইতারা যাবা কি নাম একটা নীতি দিয়ে ইয়া নাটক সাজাই মক মগ বাগরে হাসে একান নাটক সাজাই রে দিয়ে দিয়ে আনর একান বা ইন্দি হয়ে কেসু বাইয়ের তুক দাই আছে ইতাৰা লাৰাই মুৰ কুল্লি লাৰাই নগৰীও ৰে জেণ্ডিলে বাটক চাজাই অ কাণৰ মকো নে আৰ কাণৰ মকো নৰে নেমৰেমু বনাই টেমামো বনাল ইয়াৰ বেহামো বনাল কুকুৰেমু বনাল ওম বেগুণৰ দহ দে এক এক জাগাৰ মাজে বৰ বৰ ঘাঁহি অকল মই কুকুৰেমু নেম ৰেমুৰ দায়িত্ব কল দেৱা তম্বাৰৰ নেমৰে নেম ৰেমু যিবা চিলিবা ৰ দেম ৰেমু মাক বাগি নেম ৰেমু দি তম্বাৰৰ হবৰ তুই তা লাফুতো সাইড দে নাটক সাজাই রে আঁরা রোহিঙ্গা ভাই এর রে হতক্ষো যে বেসা বেশি রোহিঙ্গা ভাই এ এটা আজ দিয়ে আনা খবর আসার ছবিও দেখ তুই আজি আর খিমতি জিম্মাদারক কলে আৰা জিম্মাদাৰক কল হল দে ডাঙ মাৰি মাৰি বাই এনক কল তোমাৰ যাওগৈ ইয়ান দি নেহলি যাওগৈ মগ বাগিন নডুকি অ মিলিটেৰীৰ মাজে নডুকিঅ তোমাৰ মালা মাল কিতাপ ভাইয়তে টাইমৰ মাজে উচ্চৰ ভাই টাইমৰ মাজে তোমাৰ সামঘৰ এন হেৰি এলানক কল গুটছিল আজি এলাহ ন মাননৰ হাৰনে আ এলাহ ন মাননৰ হাৰনে আজি আজি এক দুটনা গান গতি হে আজি আন গ্ৰেপ্তাৰ হৈ গৈ গৈ আৰান চ ননৰা আর কি মতে ভাই আর কার রোহিঙ্গা সেলিব্রেশন আর্মি যখন আসেও নেই ওনারা তার মাঝে এই বর্মা হকুমতর মেয়াল ল্যাঙ্গ ট্রেস হকুমতর বোমো বুঝি অকল সদন ধরা হয়েছিল ওনারে মারি না ফেলাই রে এই ইসলামের মাঝে এই সদিরে বন রাখি রে কিছু উজ্জ্বল রত লই পারি ইয়ান দৌড়াইয়া সরিয়া যারা গজ্জন কোরআন হাদিস যারা ফজ্জন যারা দৌড়া সরিয়া গজ্জন এর ভিতরে এই তৌহিদর কিছু এলামর ভিতরে জিনিস ইয়ান আছে আই লাম্বা সৈত নাযায় এদিন ভিতৰে এনডিলা নেতাসকলৰে বান্ধি ৰাখি অৰ্থ লৈ পাৰি অৰ্থ মানি আতিয়াৰ লৈ পাৰি আলহামদ্লা ৰোহিংগা চিল মুৰব্বলে তাৰা সজজন মাৰি মাৰি অজন মানি মাৰি অখন আৰ কাণ আজাৰ নৈ এন মন গৰি ইতাৰা বান্ধি ৰাখি অৰে আৰু কাণত জুবিনৰ মাজত লক্ষ লনিমত কল আলহামদ্লাহ এ কি করছি হাশেলছি আজি হা সেলকুজি দো জাগা ডাকদের দে ওভাই হল তোমার আইয় দশ হাজার আইয় পনেরো হাজার আইয় বিশ হাজার আইও বিশ হাজার মরিম আর বিশ হাজার থাকি ভাঙার রানেওলা মাহাবনী হল বধালা লো ফের বাইরে ইনশাআল্লা কামিয়া হইম এংগুড়ি এ দাব দে এংগুড়ি কিতাব সকল ভাই এ আসলা সকল ভাইয় দে অনারা বাজ হল আজি কেম্বে থাকি হৰে কেম্বাজে মৰা মাৰি দৰা ধৰি ঘূৰি অনা এটে ভাঙ্ নৈ হামগৰণ দে আজি আইন জালে মাতত ফুৰে যাৰগৈ অবা আজি হল জালে মলৰ হাতত থাকি হৰে যদি মহিলাৰ মহ সন্দি লৈ গোটেই মুফতি অলপ ফটো আনিব মুফতি অলপ ফটো দিব বুজ আবাদিও লনারা যদি আজিয়া যদি সেবদি মরি তাই আর কার ভাঙ্গা আর্মি আজিয়া জেবাফে লড়াই করে জেবাফে কান মা মালা করে জেবাফে জায়গা জায়গা এটেক কল করে জালে বাক কলরে মগ বাগি কলরে আজি তারত মাতে যদি শহীদ হইতা বলি আজিয়ার দুনিয়া এইটো কামিয়া হইতা কেয়ামতর ময়দানের দিন শহীদর মা বরি বেত্যা শহীদর বাপ বনি বেত্যা শহীদর ফোয়াইন্দর বাপ বনি বেত্যা শহীদর বনি মহ বনি বেত্যা আজিয়া অনারা না বেত্যা না বা আজিয়ল এখনো আর তো টাইম আছে তো আর রাজা বর্ণই আল্লাহর হাসে রুজুই থগা করি ওরে আল্লাহর হাসে নত শিকার ইরে আল্লাহরে মানি আল্লাহর দাসত্ব করি আল্লাহর গুলামি করি আর কার ভাঙ্গা ছেলে বেশি না আরবি মুজাহেদ কলালে যদি আর খানার মাঝে যুদ্ধ জাহাজ যদি গরি দিতে গেলে আল্লাহ তালা আহারের দুনিয়া এখারে তোর মাঝে কামিয়াব গরিব এটা লাই কে আমার যে দুঃখ না আলেম উলুমকল আসল যে দুই মাসুদ মাদারে সকল আছে মাসুদ মাদারে সর আলেমকল আই মলই হতা নহর আলেমকল বাফি ওরে রেজাল কল না আলাই ওরে কল বাইর করি আর

জালেমকলে সি হকলে আজি আজাদ হইয়ে আফগানরে এগোশ বছর আফগান আফগানরে এগোশ বছর মাঝে দিয়ে শক্তিশালী জালেম ট্রেস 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 যে কি এই বুস আসছিল ডাবলিউ বুস আসছিল এংগুরি মারনের ভরিও ট্রেস নত্য যাই পেলা বাধ্য হইয়ে আজি ফলে পেলা জাগা না হা আজি যে জায়গাতো হতাশ হর সতেরো বছর পর্যন্ত মুসলমানের মেন্দারকলের মারিও মারিওরে।

अरकान रंगा सलबीसिन आर्मी जिंदाबाद अरकान रंगा सलबीसिन आर्मी जिंदाबाद अरकान जिंदाबाद जिंदाबाद जालिम मियां लैंग ट्रेज मुरदाबाद मुरदाबाद सलाम अलैकुम व रहमतुल्लाह